রাজ্যের সমস্ত মেয়েদের জন্য বেরিয়ে আসলো এক বিরাট বড় সুখবর। এবার থেকে বিয়ের আগেই ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন হাজার হাজার টাকা। এক্ষুনি মাত্র বিরাট বড় নির্দেশ জারি করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা নয়, এবার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে পঁচিশ হাজার টাকা। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং অবিবাহিত মেয়ে হয়ে থাকেন অথবা আপনার বাড়িতেও যদি অবিবাহিত কোনো মেয়ে বা মহিলা থেকে থাকেন, তাহলে অবশ্যই আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখে নিন এবং জেনে নিন কিভাবে আপনিও পেতে পারেন এই পঁচিশ হাজার টাকা করে মাথাপিছু। আর এর জন্য আপনাকে কি কি করতে হবে, মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই প্রকল্প নিয়ে কী ঘোষণা করা হয়েছে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমরা জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে বিয়ের আগেই পাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে হবে রূপশ্রীর টাকা, নির্দেশ মুখ্যমন্ত্রীর। তো বাংলার গরিব ঘরের মেয়েদের বিয়ে দিতে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে চালু করেছেন রূপশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে যে সকল পরিবারের বার্ষিক আয় দেড় লক্ষ টাকার কম, তাদের বাড়ির মেয়ের বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা আর্থিক অনুদান দেওয়া হয় রাজ্য সরকারের তরফে। সেই টাকা সরাসরি ঢোকে পাত্রীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে। এবার সেই প্রকল্পের টাকা পাওয়া নিয়ে বড় পদক্ষেপ করল রাজ্য সরকার। নবান্ন সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের নারী, শিশু এবং সমাজ কল্যাণ দপ্তরের তরফে সব জেলা প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছে যে এবার থেকে বিয়ের আগেই পাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে হবে রূপশ্রীর টাকা। যদি কোনো কারণে দেরিও হয়, সেক্ষেত্রে বিয়ের দিনই যাতে পাত্রী সেই টাকা হাতে পান তার ব্যবস্থা করতে হবে। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের নারী, শিশু এবং সমাজ কল্যাণ দপ্তরের তরফে ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাজ্যের সব জেলা প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছে, এবার থেকে আর বিয়ের পরে নয়, বিয়ের আগে বা বিয়ের দিনেই যোগ্য উপভোক্তাকে রূপশ্রীর টাকা দিতে হবে। এতদিন অনেক ক্ষেত্রে এমন ঘটনাও ঘটেছে যেখানে আবেদনকারীর বিয়ে হয়ে গেলেও অনেক দিন পরে সেই টাকা পেয়েছেন, কারণ সময়ের মধ্যে সেই আবেদনগুলি যাচাই করে উঠতে পারেননি সংশ্লিষ্ট আধিকারিকরা। এবার সেই নিয়মে বদল আনা হয়েছে এবং তা ইতিমধ্যেই কার্যকর হয়েছে। এতদিন আবেদন পরীক্ষার কাজ ঢিমে তালে চলতো, তাতে অনেকের টাকাই বকেয়া পড়ে থাকছিল, আর তাই বহু পাত্রী আবেদন করলেও বিয়ের আগে এই প্রকল্পের সুবিধা পাননি বলে অভিযোগ। সরাসরি মুখ্যমন্ত্রী পরিষেবার মাধ্যমে এই নিয়ে বহু অভিযোগ জমা পড়েছে মুখ্যমন্ত্রীর কাছে, আর তারপরেই নেমে এসেছে কড়া নির্দেশ। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই মুহূর্তে যেহেতু বিয়ের মরশুম চলছে গোটা দেশ তথা রাজ্যে, সেই দিকে লক্ষ্য রেখে রাজ্য সরকারের তরফ থেকে নতুন করে রূপশ্রী প্রকল্পের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে রূপশ্রী প্রকল্পের টাকা বিয়ের আগেই সমস্ত পাত্রীর ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে হবে, যাতে করে তারা বিয়ের সময় কোনো সমস্যার সম্মুখীন না হন, মেয়েদের বিয়ে দিতে যাতে কোনো সমস্যা না হয়, আর্থিক দিক থেকে কিছুটা হাতে হাতে যাতে তারা টাকা পেতে পারেন, সেই লক্ষ্যেই এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি নবান্ন থেকে এমনই বিরাট বড় ঘোষণা করে দিলেন। সুতরাং এই মরশুমে যারা বিয়ে করবেন বলে ভেবে আছেন বা যাদের বিয়ের দিন ঠিক হয়ে আছে, তারা অর্থাৎ সেই সমস্ত অবিবাহিত মহিলারা এবার পেতে চলেছেন পঁচিশ হাজার টাকা করে রূপশ্রী প্রকল্পের মাধ্যমে, যা কিনা বিয়ের আগেই এর জন্য কিছু শর্তাবলী এবং ডকুমেন্ট প্রয়োজন, তাহলেই আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা করে। আপনি যদি জানতে চান কিভাবে এই রূপশ্রী প্রকল্পে আপনি আবেদন করবেন, সমস্ত কিছু ডকুমেন্ট আপনার কাছে থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত আপনি এই প্রকল্পে আবেদন করে ওঠেননি বা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাননি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই প্রকল্পে সঠিকভাবে আবেদন করার বিস্তারিত পদ্ধতি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.